সেন্ট্রাল এভিনিউতে বিজেপির রাজ্য দপ্তরের অফিস থেকে ধর্মতলা পর্যন্ত বিজেপির বিক্ষোভ। বিদ্যুতের দাম বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভে সামিল বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রাজ্য বিজেপির বহু নেতা কর্মী সামিল ছিলেন এই বিক্ষোভে। সিইএসসির কর্ণধারের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের আতাত এবং সেই আতাতের জেরে বিদ্যুতের দাম বাড়িয়ে নিঃশব্দে তিনি মানুষের কাছ থেকে বিদ্যুতের বিল বাড়িয়ে টাকা তুলছেন। বিক্ষোভের মাধ্যমে এমনভাবে প্রতিবাদ রাজ্য বিজেপির নেতৃত্বের।
প্রতিদিনই ভারতীয় জনতা পার্টি কর্মীরা পশ্চিমবঙ্গে গণতন্ত্র বাঁচানোর জন্য রক্ত দিচ্ছে। চারশো কোটি টাকা চাঁদা দিয়েছে সঞ্জীব গোয়েঙ্কা, টাকা তুলছে।
সিইএসসির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েও তো আমাদেরকে এখানে বাধা পেতে হয়েছে। তার কারণ এখানে আমাদের আজকেও হাইকোর্টের অনুমতি নিয়ে আসতে হচ্ছে। কেন হাইকোর্টের অনুমতি নিয়ে আমাদের আসতে? সিইএসসি এবং এই তৃণমূলের একটা আঁতাত রয়েছে এবং যার জন্য সাধারণ কলকাতার মানুষ ভুগছে, তার বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় রাজপথে।
গ্যাসের দাম বাড়লে কারোর চলে, তেলের দাম নিজে বাড়ালে আপত্তি নেই, অন্য কোনো কারণে বাড়লে ফাটে। আর সেই মানুষটাই হ্যাঁ মানে গ্যাস পেট্রোল সবাইকে তাক লাগিয়ে দিয়ে হ্যাঁ ইলেকট্রিকের দাম বাড়িয়েছে, তাও কি নিঃশব্দে, কোনো খবর নেই, কোনো আওয়াজ নেই।
এখানে আমার দশ হাজার টাকার মধ্যে ইলেকট্রিকের বিল আসতো, এই মাসে দেখলাম সেটা চব্বিশ হাজার টাকা। কোত্থেকে দেবো? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তোলা দেবে বলে সঞ্জীব গোয়েঙ্কাকে যা ইচ্ছা মানুষের, সাধারণ মানুষের গলা কেটে টাকা তোলা, এটা চলতে পারে না।
নির্বাচনী ফান্ডের চারশো কোটি টাকায় সিইএসসির মাধ্যমে সাধারণ মানুষের থেকে আদায় করছেন মুখ্যমন্ত্রী, এমন অভিযোগে সরব বিজেপি।
এখন তো সিইএসসি সেই পয়সা উসুল করছে, সেই পয়সা আমাদের কাছ থেকে, জনগণের কাছ থেকে তুলছে। অতএব আমরা এর তীব্র নিন্দা করছি, তীব্র বিরোধিতা করছি।
ধর্মতলার সভামঞ্চে পৌঁছে মঞ্চের বক্তৃতার সময়ও সিইএসসির কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার প্রতি ক্ষোভ উগরে দেন বিজেপি নেতা তাপস রায়।
যে মানুষ বিল দেবে না। আপনি যদি মনে করে থাকেন যে মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করে, অভিষেক ব্যানার্জিকে সন্তুষ্ট করে, তৃণমূল সরকারকে সন্তুষ্ট করে আপনি পার পেয়ে যাবেন, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে।
সিইএসসির বিরুদ্ধে প্রতিবাদে সামিল হলেও বিদ্যুৎ বিল বাড়ার নেপথ্য কারণ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বার্থচারিতার অভিযোগে আনলেন বিজেপির রাজ্য নেতৃত্বরা। বিরোধীদের অভিযোগ কি সঠিক? সত্যি কি নির্বাচনী ফান্ডের চারশো কোটি টাকা সিইএসসির মাধ্যমে তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্ন তুলছেন সাধারণ মানুষও। প্রশ্ন উঠছে, সিইএসসির বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভে পুলিশের বাধা পেয়ে হাইকোর্টের অনুমতি বা নিতে হবে কেন? ক্ষোভ বাড়ছে বিরোধী সহ সাধারণ মানুষের। বিজেপির প্রতিবাদের পর বিদ্যুৎ বিলে হেরফের হবে কি? উত্তরের অপেক্ষায় রাজ্যবাসী। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে প্রত্যুষ বন্দ্যোপাধ্যায় ও অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.